এই যে এই রং হ্যাঁ নাই, তুমি ধরলে কি জন্য আমারটা যায় না, তুমি ধরলে কে?
রং মানে এখন মিনিস্টার যায় না একদম। আশ্চর্য, এখন তো খাতে দেন, ধরছি খাই, ধরছি খাই, ধরছি খাই,
না ধরলে কোন উদ্দেশ্যে ধরলে? তুমি হারার উদ্দেশ্যে ধরছো, তো হার মানিতে হবে।
আরে ধরছি খাই, আর খাওয়া
হ্যাঁ তাহলে বাদ দেবো বলি। এখন আই আসো একশো নব্বই রে
এই আসো আসো।
কি দিয়ে? এই যে এই রং হ্যাঁ নাই, তুমি ধরলে কি জন্য আমারটা যায় না, তুমি ধরলে কে?
রং মানে এখন মিনিস্টার যায় না একদম। আশ্চর্য, এখন তো খাতে দেন, ধরছি খাই, ধরছি খাই, ধরছি খাই,
না ধরলে কোন উদ্দেশ্যে ধরলে? তুমি হারার উদ্দেশ্যে ধরছো, তো হার মানিতে হবে।
আরে ধরছি খাই, আর খাওয়া দিছে, না গেলে তো কিছু করার নেই।
চালাও,
হুম, হ্যাঁ,
টাইমার বসা লিব নাকি?
সালাম আলাইকুম।
হুম, টাইমার কি বসা লিব
হ্যাঁ আন্টি ফোন দিছিলেন? ও আমি নিয়ে যাবো নি, নিয়ে যাবো না, ওই যে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা নেওয়ার কথা বলছি, ওটা দিতে যাওয়ার সময় আমি নিয়ে যাবো নি।
না? এই সময় এইসব কামগুলি
আচ্ছা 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 আন্টি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক, ওকে ওকে।
টান টান উত্তেজনা ম্যাচের সময় এরকম কাম করা,
যদি বিষয়টা তাই হয়,
আর তাই হবে মানে
হ্যাঁ
আজ তোমার হাত পা ধরাবো, হ্যাঁ
হুম, ভাই তুমি কি ভিডিও করতেছো?
মাপও চালাতে পারি। চালাও,
ভিডিও করো ভালো করি,
হুম ভালো করে করো, ভিডিও করো, ভালো করে করো। আজ আর হাত পা ধরাবো, মাপও চালাতে পারি, তার জীবনের খবর না ভাই আপনার সাথে আর খেলবো না, শিখিলি খেলা।
এটা থাকতো,
হ্যাঁ পরে করে ভাই আমি খেলা শিখিলি পরে খেলবো, তার আগে খেলবো না, ঠিক আছে?
হ্যাঁ থাকতো, থাক থাক, এটা থাক,
যাতে পরে কয় যে ভাই আমি খেলা শিখিলি পরে খেলবো, তার আগে খেলবো না, ঠিক আছে?
থাকতো,
এই হলো বিষয়। হুম,
কিছু করছিলে না?
যাতে পরে এরকম একটা শিক্ষা সে পায় যে ভাই আমি মাপ চাচ্ছি পরে খেলবো, আমি শিখিলে খেলা। হুম, মাপ না চাবো তো আমি আর ছেড়তেছি না, যা হয় হোক, ঠিক আছে?
হুম, চলে আসেন, চলে আসেন।
হ্যাঁ আসবো, বিষয়টা আমি ওইভাবেই দেখতেছি। হুম,
এখন বিষয়টা যদি এই হয়, আবার এটা খেতে চাচ্ছে, আমি খেতেই দেব তাকে।
যা হয় হোক, যা হয় হোক, কি করবে কি করবে না করবে তোমার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ তুমি খাবে কি না খাবে ওটা তোমার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে?
গুড। হুম,
চালাও,
যদি বিষয়টা তাই হয়, আমি একবার এগিয়ে গেলাম।
তাই তো হবি। হুম, তুমি যেতে পারো আগা, সমস্যা নাই।
যদি বিষয়টা তাই হয়, আমি একটাবার এগিয়ে গেলাম।
হুম, তুমি যেতে পারো এগিয়ে, আমার কোনো এতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা।
সাবধান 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 সাবধান
তুমি চালাও তো, তোমার সাথে খেলবো আমরা, আবার সাবধানে খেলা লাগবে নাকি? চালাও চালাও
সাবধান।
চালাও।
আরে ভাই, ওইটাই ভাবতেছি।
তো তুমি সাবধান আগে হবে না, আমাকেও সাবধান না, এটা কোন ধরনের সাবধান হওয়া, সাবধানতা হওয়া?
সাবধান সাবধান, হুম,
হ্যাঁ,
সাবধান,
এই যদি হয় এরম, তাহলে বোঝো কি অবস্থাটা। তুমি এই জায়গায় একটা চেক পাও, এই জায়গায় একটা চেক পাও, এ নিয়ে মোটে আমি উত্তেজিত না।
চিন্তিত নই। তাহলে আমি যেটা করতে পারি,
চালাও, তোমার কিছুই করার না, যেটা আমি করবো সেটি সেটি হলো বাস্তব।
যেটা আমি করতে পারি সেটা হলো
হুম, আমি যা করবো ওইটি খেলা। চালাও।
আমি একটাবার
হুম, যা খুশি তাই তুমি করতে পারো, এ নিয়ে আমি উত্তেজিত না।
এগিয়ে থাকলাম,
তুমি আরও আগা থাকো, সমস্যা নাই। হুম,
আমি একটাবার মন্ত্রীটা ধরে দিলাম।
ধরা যায়। আমি একটা চেক দিলাম।
দেন আপনি চেক দেন, এসব চেক জাতি খায় না,
হুম, আর খাবি আর কত ভালো কবি।
এসব চেক জাতি খায় না।
হুম, মন্ত্রী ধরছে, সে ধরতে পারে। হ্যাঁ, সে ধরতে পারে, এ নিয়ে মোটে উত্তেজিত নই আমি। সে মনুষ্যটা ধরতে পারে, তাহলে আমার যদি সে মনুষ্যটা ধরে,
আমি তার কি ধরবো?
আমি তার কি ধরবো? হুম, আমিও মনুষ্যটা ধরবো।
যদি সে আমার মিনিস্টারটা ধরে ফেলে তাহলে আমি কি করতে পারি?
ধরছি অলরেডি, ধরবো মানে সে কি?
আমার আছে একটা ঘোড়া,
হ্যাঁ, আর কিছু নাই।
আমার আছে একটা মিনিস্টার, তার আছে একটা মিনিস্টার। হ্যাঁ,
হুম,
ধরে যদি ফেলে কিছু তো করার নাই, আমি আত্মরক্ষার জন্য
আত্মরক্ষার জন্য তুমি পোলাও।
পালিয়ে গেলাম।
হুম, পালিয়ে যাওয়াই তোমার হচ্ছিল সর্বোচ্চ বেটার।
বেটার।
এডি খালি চেক করবি, এডি এডি খালি চেক করবি, আমার তো লসে থাকলো। তাহলে যদি লসে থাকে, খাদে তো পড়িয়ে গেছি।
খাদে পড়ে গেছেন।
তো যাই হোক, আমি মানে ছাড়তেছি না, হ্যাঁ ঘোড়ার উপর দিয়ে যাই।
যদি বিষয়টা তাই হয়
হুম, ঘোড়ার উপর দিয়ে যাই।
তাহলে একটা ঘোড়া যদি খাওয়াই লাগে, একটা বিষয় এখানে আছে।
খাও,
ঘোড়ার মধ্যে খাই আমি
চলো চলো চলো।
তুমি অত বড় কি সেটি হয়েছ তোমার সাথে আমার
হ্যাঁ। আচ্ছা, আমি একটা খাইলাম ঘোড়া, ফিরি ফিরে
আসলে তো নাকি
খেলা তো সিদ্দিকের হের আমি দেখতেছি।
যখন দিলেন
এরিয়া তো আছে রে পাগলা, বিষয়টা তো বুঝাতে পারতেছি না তোমার, তে কি জন্য যে বুঝাতে পারতেছি না এই বিষয়টা তো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, তে কি যা আসিল কপালে আমি ছাড়তেছি না। হুম, আমি ছাড়তেছি না, এখন যা হয় হোক।
সে আমার, আমি এটা সে চেক এখন দিয়ে মেট করতে পারতিছে না, যেহেতু পারতিছে না এবং সে লাইনে ঢুকতে পারতিছে না, চেকমেটের চান্স কিন্তু নাই,
না না না, নাও থাকতে পারে, কখন কি হবে তো বলা যায় না।
কিন্তু ভেতরে ঢোকার রাস্তাটা সে দিল বন্ধ করে।
হ্যাঁ এটাই। হুম,
এখন আমি যদি আবার আপাতত কিছু হচ্ছে না, না আপাতত কিছু হচ্ছে না।
ও এখন তো এখনই না, এরকমই আছে, ভালো আছে, এরকমই কিছু হচ্ছে না, যদিও কিছুই হচ্ছে না, যদিও সমস্যাও নাই।
আজ আমি এটা ছুলাম না,
আচ্ছা আমিও আমিও রাখলাম না যদিও।
কারণ আমি এখানে ভালো জায়গায় আছি।
হুম, আর তুমি যত জায়গায় থাকো থাকো, সমস্যা নাই, ভালো করছো, আর তো কিছু না নাকি?
দিলাম একটা খেয়ে,
এই তো, তাইলে আর কি লাগে, সমস্যা নাই।
আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
এখন তো খাওয়া যায়, সমস্যা নাই, আর কোনো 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 সমস্যা নেই, ঠিকই আছে, সব কিছু ঠিক আছে।
হুম, খাওয়া খাই খাই দিতে পারেন, খাই দিতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম, সব কিছু ঠিক আছে।
খেলাই দেখতেছি না সিদ্দিকের কি খেলবি?
হ্যাঁ চেংরা কোথায় বুঝে না, খেলবোই তো আমি।
হুম,
আমি এটা দিলাম খেয়ে,
ভালো করছো, আর কিছু?
আরো হবে,
আর কিছু হবে না নে। তাহলে না, কোয়ার তোমার দরকারও নাই, তুমি যে কবে না সেটা আমি জানি, আর তোমার কোয়ার যে দরকার নাই সেটাও আমি জানি, ঠিক আছে?
আমি কিছু কব না।
এই পর্যন্ত, এই পর্যন্ত আসে আসুক, খেলা তো শেষ করে দেবো আমি।
হুম,
তাহলে এখন কি করা যায়, খেলা তো শেষ করে দিব, যদি খাই
কি দেখাবি, কার বলে খাবি?
অত তো টেনশন তোমার করা যাবে না, আমি কার বলে খাবো, কি দিয়ে খাবো, কিভাবে খাবো, অত উত্তেজিত হওয়া যাবে না শোনা। হুম, অত তো উত্তেজিত হওয়া যাবে না।
এখন প্রথমত বিষয়টা তো একটু
হ্যাঁ রে চলে এসো,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অবস্থা
চালাও, টাইমার নেবো কিন্তু।
এক মিনিট।
আমি লেগে গেলে খেলা খেলে।
হ্যাঁ পাগল, খেলা শেষ হয় না, খেলা শেষে দেখছো খেলা কিছুই হয়নি।
আমি বড়ি মারি দিয়ে এটা ধরবো, নিজেকে সেভ করলাম,
আচ্ছা ওইটাই সেফ ছাড়া তো কিছু করারও নাই।
তারপরে আমি কিস্তি একটা লিয়া যাব।
হুম,
কয় কয় দিচ্ছিলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা দেখতেছি, তুমি তো লিবো তো অবশ্যই।
লিবে তো অবশ্যই, কিন্তু সময়ের ব্যবধান লাগতেছে। এখন কি হবে? ওইটি খাওয়া এটি খাওয়া, হুম দেখতেছি।
খেলা শেষ হয়ে যাবে।
শেষ তো তুমি করবে, আমি তো না, নাকি?
হুম, খেলা শেষ, আর টানেন না অযথা,
হুম আচ্ছা
বাদ দেন।
আচ্ছা, হাতে এখন কই লিবে? ওটি ওটি লিবে, ওটি খাওয়া সমস্যা না। কিছু কই এটি লিবি, এটি লিবি কিস্তি, এটি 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 লিবি চেক, এটি হয় না, এটি আসে আসে না, আগে এর বিগিট থামা আগে।
এখন যদি এই হয় অবস্থা, তাহলে তো বিষয়টা জটিল ও কঠিন সমীকরণ দাঁড়াই গেল। আমি আগে এর এই কিস্তিটা মাইরে দিলাম।
আচ্ছা হইলো, তার কিছু লাগে না নাকি?
এখন আমার এটা নিয়ে একটু এগিয়ে গেলেই হচ্ছে।
হুম হচ্ছে না?
হুম,
আচ্ছা, check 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 check, হ্যাঁ হলেই হয়, সমস্যা নেই।
আচ্ছা, এখন আমার এত তাড়াহুড়ার কিছু না,
না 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 কিছু নাই, এই তো আর কিছু লাগে না।
তাড়াহুড়ার কিছু নাই।
ভালো ও বন্ধু তুই সারা রে, এই জায়গা চেক পেলে হয় না, সমস্যা নাই। এই জায়গা চেক পেলে হয়, সমস্যা নাই। আর ধরছে কি কিছুই লে, ও আর যত ধরে ধরুক, চেক তো পাচ্ছে না আর।
হুম,
হুম আরে পরিষ্কার
উল্টি পাল্টা দিয়েন না।
না, আর সব ঠিক আছে, উল্টে পাল্টা যা লাগবে না।
এখন যেহেতু আমার এটা ধরেছে, আমি তো কিছু করতে পারছি না।
হুম না কি দরকার?
হাই,
হুম হাতি যাওয়ার জায়গার অভাবই নাই।
দেখি হাতি কোচ যায়।
হাতি কোচ যাবি মানে, হাতি কোচ যাবি, হাতি তো যাওয়ার জায়গাই নাই। ক এই একটা কাম করলো হাতি।
খেলা শেষ, পরিকল্পনা ফাইনাল।
আচ্ছা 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 আচ্ছা, বিষয় বিষয়টা আমি খতিয়ে খতিয়ে দেখতেছি,
এই পরিকল্পনার মধ্যে কোনো ত্রুটি নেই। হুম,
বিষয়টা আমি খতিয়ে দেখতেছি।
আমি একটাবার ভালোবেসে এখানে এসে হাজির হলাম।
হুম আচ্ছা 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 আচ্ছা, ওই ভালোবাসায় তোমাকে আমি দিব আর কি নিয়ত করতেছি। হ্যাঁ তাহলে এখন কি করবি? ছেলে দিলে চেক পাবে। ঘোড়ায় করে যাবি ওই সাদা ঘর, সাদা ঘর। তাহলে ঘোড়ার বিগিটে আগে থামা দিয়ে আসি, তারপরে দেখতেছি কই যায়, কি সমস্যা, কি করে, তাই না? হাতি ধরলে উঠে যায় না, এটি আসে, এটি আসে, এটি আসে।
হুম হুম, কি একটা বিপদে পড়ে গেছে।
হুম বিপদই তো আমার, বিপদই তো আমার, তাই না?
আচ্ছা, ঘোড়া দিয়ে চেক পায় না।
ঘোড়া দিয়ে চেক দেওয়া লাগবে, বই ঠেলা দিবে, কিস্তি দিয়ে চেক দিবে,
আরে থামেন, আরে
আচ্ছা যা
মাল শেষ।
থামেন থামেন
ওটি যা করে
দেয়া যায় দিক
থামেন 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 থামেন।
করুক, তুমি বই ঠেলা দাও।
দিক দিয়া,
আরে আমার মাথার তো ভাবি তুইছি যে আমি কি করব, টেনশনের কিছু নাই।
হ্যাঁ ভেবে রাখা আছে, ওটাই করতে হবে। না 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 না,
এই যে ভালোবেসে এক ধাপ এগিয়ে গেলাম।
আচ্ছা সমস্যা নাই, গেছো তো আগা নাকি?
হ্যাঁ, না আর কিছু লাগে না।
তাহলে আর কি লাগে? হ্যাঁ আর কিছু লাগে? আচ্ছা তাহলে এখন যদি এরকম হয় পরিবেশ, তাহলে কি করা যায়? এটা একটু চেক করি।
হাত তোলা লাগবে,
মন্ত্রী টন্ত্রী সব উঠে যাবি রে।
পাগল না কি? হাত তোলা লাগবি।
আচ্ছা মন্ত্রী উঠে গেল যে, এই যে
তো মন উঠলে তোমার সমস্যা কি?
চেক দাও, আর কোথায় যাবে?
হ্যাঁ, মন মন উঠলে তোমার সমস্যা কি?
মন্ত্রী গো।
মন উঠলে তোমার সমস্যা কি? আশ্চর্য না হওয়া পারতেছি না আমি, মানে আসলে আশ্চর্য না হওয়া পারতেছি না। এখন এটি মন্ত্রী হলো, তাহলে তো সমস্যা হইলে তো সমস্যা, এতে তোর জায়গায় থাকবি না নি। হুম, এখন কি করা যাবে? হইলে তো হইলেই।
এখন আমি সাদা তো আমার আছে, আমি এটাতে তো চেক দিতে পারতেছি। আগে একটা চেক দিয়ে এটা থামাই থুই,
এটা কোনো হইলো?
যাতে কিস্তি না হলে পরে আবার ঠাস করে মারি দিতে পারি।
হুম, চেক পাই পরের বার। যাওয়া তো যাওয়া
আরে না, আমি কিস্তি এটি দেবো রে ভাই, আমি অত খাটতে যাবো কে?
দাও বা দাও
না, মিনিস্টার দিলে দেওয়া লাগবে।
মিনিস্টার দিয়ে দেওয়া লাগবে এখন, বোঝা যাচ্ছে। ওখানে চেক দিলে ওখানে চেক দেওয়া লাগবে, দিলে এবারে আসে না খেলা।
দাও দাও,
এখানে আমি দেবো একটা
চেকমেট।
হয়েছে, তাহলে চেক হয়েছে। ফাইন বাচ্চা,
ভিডিও হয়েছে কি ঠিকঠাক?
তাহলে তাহলে এটা হচ্ছে আমাদের প্রতিপক্ষ ম্যাচ হারছে।
বাহ বাহ।
আর চাচা, আপনার একটু রিয়াকশন দেন।
তো ভাইরাল করে দাও, তো ভাইরাল করে দাও, তো ভাইরাল করে দাও।